তো দেখো এই কৃষ্ণনগরে এই বছর প্রথম এই যে এত ঠাকুর দেখার একটা নতুন এক্সপিরিয়েন্স, দেখেছো অবস্থা দেখো। আমরা কাদায় ল্যাপটালেপটি করছি, আর অন্যান্য বছর এই রাস্তা দিয়ে চলা যায় না, এত ভিড়। আর কিরকম কাদা, একবার কাদা একবার একবার রোদ বলছে, একবার বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি কমছে, ঠিক আছে। এখন
তাহলে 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 তোমার কেমন লাগছে কাদার মধ্যে হাঁটতে?
কি আছে,
হাঁটো হাঁটো, কাদাতে এক্সপিরিয়েন্স করো।
চলো চলো চলো। এই জুতো কিন্তু বাড়ি গিয়ে ধুবি, বলে দিলাম, দেখেছিস এখনই পড়ে যাচ্ছিলাম। জুতো বাড়ি গিয়ে ধুবা, তোমাকে বারবার বলেছিলাম, দেখো কি করেছো। জুতো বাড়ি গিয়ে ধুবা, সবার জুতো ধুতে হবে। অবস্থাটা দেখো। এই প্রথম এক বছর, প্রায় 7-8 বছর আগে বিসর্জনের দিন এরকম বৃষ্টি হয়েছিল, সব ঠাকুর ঢেকে ঢেকে বিসর্জন হচ্ছিল। আর এই কয়েক বছর বাদে বৃষ্টি হচ্ছে। তাও সে কি একটু একটু কাদা, এই রাস্তা ফাঁকা, এই রাস্তা দিয়ে চলা যায় না, সরে যা গাড়ি আসছে।
না শখ মিটেছে তোমার? শখ মিটেছে? হ্যাঁ, এই কাদার মধ্যে ঠাকুর দেখা তোমার তো শখ মিটেনি, এখন এবার শখ মিটাও। কেমন লাগছে দেখো এইবার শখ। বললাম আজকে বেরোবো না, বেরোবো না।
কি বলছিস, কি বলছিস, কি বলছিস?
হ্যাঁ, তুমি আজকে কে কি করলে আমাকে এরম ভাবে বার করলা কেন তুমি আজকে?
তো তোকে কিভাবে বার করবো?
আমি তো আজকে বেরোচ্ছিলাম না।
কোলে নিয়ে বসিয়ে বের করবো নাকি তোকে?
এবার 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 শখ মিটেছে তো।
বোন আছে কিন্তু, মুখ বন্ধ কর, এক চড় মারবো, মুখ বন্ধ কর, বোন আছে।
বোন বোন বোনেরও তো কষ্ট হচ্ছে, দেখেছো? বোনেরও তো কষ্ট হচ্ছে, কিভাবে হাঁটছে এই জল কাদার ভেতরে। তুমি আমাকে বার করলে। পুজো পুজো পুজো, জগদ্ধাত্রী পুজো আর কি আর আসবে না কৃষ্ণনগরে? না, জগদ্ধাত্রী পুজো কালকে চলে যাচ্ছে, শেষ।
কাদা ছুঁড়ে মুখে মারবো দেখবি, বেশি কথা বলবি তো। চল,
ছি ছি ছি, আমাকে কিভাবে নিয়ে এসেছে এই জল কাদার ভেতরে। বারবার বললাম যে দেখো আসতে হবে না, আসতে হবে না।
লাট সাহেবরা যাচ্ছে কাদা ছিটকাতে ছিটকাতে,
আরে ওটা ব্যাপার না, ওরা এইখান থেকে না গেলে এইখানটা স্কিট করবে তো চাকা।
দেখ লাট সাহেবরা যাচ্ছে কাদা ছিটকাতে ছিটকাতে।
এটা একটু দেখতে এসেছো?
তাহলে কোথায় যাবো, কোথায় যাবো?
হ্যাঁ,
কৃষ্ণনগরে থাকি, কোথায় যাবো ঠাকুর দেখতে?
তাহলে আজকে আজকে আসতে হলো।
কোথায় যাবো? যে যতই মারাক না কেন চন্দননগর ফন্দনগর কৃষ্ণনগরের কাছে কিছু করতে পারবে না। কৃষ্ণনগরই আমাদের বাবা, ওটা ছেলে, জন্ম দিয়েছে কৃষ্ণনগর।
ছি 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 ছি,
ওই তো দেখছিস না কি অবস্থা?
আরে এত বৃষ্টি হবে বোঝা গেছে, এত কাদা, এরকম কাদা হবে।
কি কথা বলছে? কৃষ্ণনগরে, কৃষ্ণনগরে তা কোথায় যাবো? কৃষ্ণনগরে যাবো না তো?
এইভাবে ঠাকুর দেখতে বেরিয়েছে, এইভাবে ঠাকুর দেখতে বেরিয়েছে।
হ্যাঁ, বিছানায় শুয়ে থাকা গিয়ে তুই ঘুমা যা।
হ্যাঁ, রাত 2টো বাজে এরকম এইটা ঠাকুর দেখা হচ্ছে?
কি দেখা হচ্ছে এটা?
এটা তো কাদা শো হচ্ছে, কাদা শো, ফ্যাশন শো হয়, এটা হচ্ছে কাদা শো।
কর না একটুখানি, সারা বছর তো ভালোভাবে দেখিস,
আমার কাদাতে দেখো জুতো ভারী হয়ে গেছে। ছি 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 ছি,
কিভাবে বেরিয়েছিলাম আর কিভাবে যাচ্ছি দেখ, মনে হচ্ছে বাড়িতে কাজ করার মতন। এইখানে গুজেছি দেখ, মনে হচ্ছে বাড়িতে কাজ করার মতন গুজেছি।
কি অবস্থা এই সব রাস্তা দেখো কি অবস্থা।
কি মা, ও কাকে দেখাচ্ছে?
এই রাস্তার মধ্যে এইরকম ভাবে ও ঠাকুর দেখতে বেরিয়েছে।
বোনকে দেখাচ্ছিস নাকি? বোনকে দেখাচ্ছিস? বোন এসছে, বোনকে দেখাচ্ছিস?
বোনেরও তো কষ্ট হচ্ছে।
তোর গোষ্ঠীকেও ঠাপিয়ে ছেড়ে দেবো দেখবি।
হ্যাঁ,
ও কি মনে করছে? স্নান করছে রাস্তার মধ্যে।
একটা দুটো ঠাকুর দেখবে তা না,
তুই দেখেছিস কি যখন রেডি হয়ে বেরোচ্ছিলাম বারণ করতে পারিস নি?
তোমাকে আজকে ঠাকুর দেখতে বেরোতে কে বলেছে? কে বলেছে আজকে ঠাকুর দেখতে? এই কাদার ভেতরে বৃষ্টির মধ্যে কে লাগবে কিন্তু Mou.
সেটা দিয়ে পিটবি দেখবি রাস্তার মধ্যে।
জল কাদার ভেতরে চলে এসেছে। এবার খাও, মিষ্টি খাবা নাকি? মিষ্টি খাবা? জল কাদার ভেতরে চলে এসেছো। এইবার ঠাকুর দেখা পূরণ হয়ে গেছে। রাত কটা বাজে এখন? দাঁড়াও, এখন 2:17। এই 2:17 এখন কে খাবে মিষ্টি? হ্যাঁ, মানে আজকে বেরোতেই হলো, তাই তো? আজকে ঠাকুর দেখতে বেরোতেই হলো।
বাড়ির সামনে চলে এসেছিস, বাড়ি ঢোক।
ছি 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 ছি, এই জল কাদার ভেতরে।
রাস্তার মধ্যে দেখবি একটা কেলিয়ে দেবো, দেখবি রাস্তার মধ্যে।
হয়ে গেছে, কেনা হয়ে গেছে। আবার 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 চলো কাদার মধ্যে ঠাকুর দেখতে চলো।
করছে কেন?
না না, শখ মিটাবো আজকে। আজকে আমাদের কৃষ্ণনগরে
বাড়ি মারবো রাস্তায় দেখবি।
বৃষ্টির মধ্যে ওকে আজকে আমি ঠাকুর দেখতে নিয়ে এসেছি। দেখো কি জল কাদার ভেতরে আমাকে ঘুরাচ্ছে। হ্যাঁ, এটা ঢোকো ঢোকো। দেখো তোমার দিদি আজকে আমাকে কাদার মধ্যে ঠাকুর দেখতে নিয়ে এসেছে। এত শখ, এত শখ, আবার বসে পড়েছে। চলো হাঁটো।
কি বোঝাতে চাইছো?
হ্যাঁ, বোনকে তো বলছি, বোন একটা আসলো তোমার, কালকে ঠাকুর দেখো, কালকে পরিষ্কারভাবে শুকনো হয়ে যাবে।
তোর গোষ্ঠী আসলেও কিন্তু আমি ঝেঁটা পেটা করে তাড়াবো বাড়ির থেকে। আমার বোনের সামনে তোর মরণ উঠেছে, ঝেঁটা পিটা করে তাড়াবো তোর গোষ্ঠী আসলে।
বৃষ্টি কালকেও হবে, কালকে শুকনো থাকবে কি করে?
কালকেও বৃষ্টি হবে, বৃষ্টি নিম্নচাপের বৃষ্টি।
চল তোকে বাড়িতে শুয়ে রেখে আমরা বেরোচ্ছি আবার, চল তুই ঘুমাবি চল।
তাহলে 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 তোমার জ্ঞান ছিল না যে আমার কালকে ডিউটি আছে? তুমি আজকে 2টো 2:30 বাজে তুমি আমাকে এইভাবে ঠাকুর দেখতে নিয়ে গেলা।
তোর জ্ঞান ছিল না যে তাহলে আমার ডিউটি আছে, আমি কেন বেরোবো?
হ্যাঁ
তুই কি কারণে বেরিয়েছিস? তুই দেখাচ্ছিস নাকি?
চলো চলো এবার চলো। আর কতক্ষণ থাকবা তুমি? হ্যাঁ ব্যাস, এবার এখানেই খেয়ে খাওয়া দাওয়া করে নাও, আর বাড়িতে খেতে হবে না। এখানে সব ঠাকুর দেখতে এসেছে, এখানেই খেয়ে নাও। মায়ের মন্দিরের সামনে এই যে মাকে দেখতে এসেছো, এখানেই খেয়ে নাও। বোনেরও খাওয়া হলো না।
চল, লোকজনের সামনে মেরে মুখ চোখ বিলা করে দেবো দেখবি। অসভ্য কোথাও। চল তো, এর সাথে আর বেরোবি না, কালকে বেরোবো না, এই আপদটাকে নিয়ে বেরোবো না।
আসো বোন, চলো আসো।
চল, আর একদম বেরোবো না কালকে। বোন এসছে লজ্জা লাগে না? বোন এসেছে লজ্জা লাগে না? তোর গোষ্ঠীর কেউ আসলে ঝ্যাঁটা পিটা করে বাড়ির থেকে বার করবো।
এগুলোই তো শিখেছো, আর কি শিখেছো?
হ্যাঁ, তোর কাছ থেকেই তো শিখছি, তোর কাছ থেকেই তো শিখছি।
এগুলোই তো শিখেছো। হ্যাঁ, রাত দুপুরে কটা বাজে, কত ঠাকুর দেখতে লাগে, আর তোমাদের কত ঠাকুর লাগে আর বৃষ্টির মধ্যে জল কাদার ভেতরে।
তুই বেরিয়েছিস কিসের জন্য? ঘাটে পড়া বেরিয়েছিস কিসের জন্য?
হ্যাঁ, এই জল কাদার মধ্যে কত ঠাকুর লাগে তোমাদের ঘুরতে, খাওয়া দাওয়া মানুষের নেই।
বললাম তো কালকে তোকে হাত পা বেঁধে ঘরের মধ্যে তালা বন্ধ করে রেখে আসবো দেখবি।
হ্যাঁ কি লাগিয়েছো? এখন কটা বাজে? রাত দুপুরে সবাই শুয়ে পড়েছে, কি লাগিয়েছো তুমি এই জল কাদার ভেতরে? লাগবে কিন্তু মৌ।
চিল্লাচ্ছিস কিসের জন্য রাস্তার মধ্যে? চিল্লাচ্ছিস কিসের জন্য?
বাবরে,
অসভ্য মেয়ের সামনে ন্যাকামি না, জুতো খুলে মুখে মারবো দেখবি। জানোয়ার ছেলে,
খেয়ে দে কাজ নেই, জল কাদার মধ্যে ওনার সব তিনটে, ও এখন তাড়াতাড়ি মানে ঘরে ঢুকতে বলেছি বলে ওনার ঝাল হয়ে গেছে, ওনার ঝাল হয়ে গেছে,
তুই আর আসবি না বলে দিলাম, তুই আর আসবি না। তোকে দেখার মরণ উঠেছে। আমার বোন তোর বাড়িতে সবসময় থাকে তো, তুই আর আসবি না।
ঝাল উঠে গেছে, তাই না? এখন সারা রাত যদি বলতাম মৌ চলো ঠাকুর দেখে আসি, আরো বৃষ্টি কাদার ভেতরে, খুব হ্যাপি, I am happy.
জুতোটা খুলে মারবো দেখবি রাস্তার মধ্যে। অসভ্য, তোকে দেখাই তো করছে জানোয়ার। বোনকে দেখে ইয়ে করছিস না? অসভ্য, বাড়ি ঢোক, আজকে তোকে ঢুকতে দেবো না। দেখ চল, আজকে তোকে ঢুকতে দেবো না, দাঁড়াও।
এখন যদি বলতাম হ্যাঁ এইসবই জুতো ছোড়াই শিখেছো।
মেয়েটাকে এই মানুষ করবি, মেয়েটাও এই শিখবে দেখবি। আজকে তোকে ঢুকতে দেবো না, তুই বাড়ি আয়। জুতো পেটা করে বাড়ির থেকে বার করবো আজকে, দাঁড়া।
জল কাদার মধ্যে বললাম কালকে দেখবা, কালকে দেখবা, উনি না, উনি আজকেই চলো, আজকেই চলো।
জগদ্ধাত্রী পুজোতে, জগদ্ধাত্রী পুজোতে আমাদের এখানে একটা দিনই রে, আবার কালকে আবার কি দেখবো? আজকে একটা দিন দেখবো না?
আরে দেখেছো তো, তোমার এখন 3:30 2:30 বেজে গেছে, তাহলে তুমি বাড়ি ঢুকবা কালকে আর হাফ দেখবা।
বাড়িতে ঢোক না, ঢুকে তোর মরণ উঠেছে, শুয়ে একদম বিছানা করে মরে যা, যা।
যাতে কালকে সকালে তোকে দিয়ে আসতে পারি নবদ্বীপে। এইরকম পাপ বেঁচে থাকার থেকে দেখাচ্ছে সবাইকে, মেয়ের সামনে আজকে দেখাচ্ছে ছোট লোক কোথাকারে।
দেখেছো বোন, ভালো মতন বললাম যে রাত হয়ে গেছে তুমি বাড়ি যাও। উনাকে যদি বলতাম সারা রাত দেখো, উনি সারা রাত দেখতো জল কাদার ভেতরে।
বলতে দেখেই তো আজকে তোর ওই বারটা বাড়লো, তুই বাড়লি আজকে। দাঁড়া না, তোর গোষ্ঠীর কেউ আসবে না আমার বাড়িতে, আসবে না, তুই তৈরি থাকিস, তৈরি থাকিস, তুই তৈরি থাকিস। দেখ মেয়ের, দেখ মেয়ে রেগে কোথায় চলে গেল দেখ।
রাস্তাঘাট ফাঁকা,
ও কিন্তু এইসব কখনো দেখে না। আজকে তোর জন্য মেয়ের সামনে করেছি, আজকে রাস্তার মধ্যে তুই মেয়ের সামনে শুরু করেছিস, তোকে জুতো পেটা করবো দেখবি। এক মেয়ে কোথায় চলে গেল দেখ,
রাস্তাঘাট দুই একটা মোটরসাইকেল, উনার ঠাকুর দেখে হচ্ছে না, উনার ঠাকুর দেখে হচ্ছে না, কত ঠাকুর দেখবে।
গলা টিপে মেরে ফেলে দেবো আজকে তোকে ঘুমের মতো, দেখ গলা টিপে মেরে ফেলে দেবো।
তাহলে আমি বাইরে শোবো,
দেখেছিস মেয়েটার কেমন সেন্টিমেন্টালে লেগে গেছে, মেয়েটা কোথায় চলে গেল। আর তোকে বলেছি তুই আর আসবি না, বারবার বলছি তোকে থেকে ওর আজকে এরকম হয়েছে। এইরকমই তো চাই যাতে আমার গোষ্ঠীর কেউ আসবে না, তোর গোষ্ঠীর লোককে পুজো করবো, ঝ্যাঁটা পিটা করবো, বারবার বলছি ঝ্যাঁটা পিটা করবো বাড়িতে। দাঁড়া,
আজকে আমি বাড়ি ঢুকবো না, এই বলে দিলাম। পুজোর মোমেন্টে ক্লাবে চলে যাব।
তোকে ঢুকতে দিলে তো তুই ঢুকবি, তোকে ঢুকতে দিলে তো তুই ঢুকবি।
মানে এমনিই বলেছো বিষ খাইয়ে মেরে দেবা।
হ্যাঁ দিতেই পারি, তোর মতো মানুষ তোরা কি করবো, দিতেই পারি,
সারা রাত ঠাকুর দেখবা তাই না? বাড়িতে ঢুকলেই গায়ে ঝাল লেগে যায়। হ্যাঁ, গরম মশলা যেমন ছিটালে সেন্ট বেরোয় তরকারির, সেরকম তোমার সারা রাত এই বৃষ্টি জলের মধ্যে, জল বৃষ্টির মধ্যে, হ্যাঁ জল বৃষ্টির মধ্যে কেউ ঠাকুর দেখে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডায়লগগুলোই তো বাঙাল বাড়ির লোক শিখিয়ে রেখেছিল, ওই ডায়লগগুলোই তো বাঙাল বাড়ির লোক শিখিয়ে রেখেছিল, ওর জন্যই তো জীবনে বেঁচে গেলি রে। ডায়লগগুলোই তো শিখিয়ে রেখেছিল বাঙাল বাড়ির লোকগুলো। তুই আজকে বাড়িতে ঢোক, দাঁড়া,
আমি বাড়িতে ঢুকবো না, আমি ক্লাবে চলে যাচ্ছি।
তোকে মেরে ফেলে দেবো আজকে বাড়িতে ঢুকলে, দেখবি।
হ্যাঁ আমি ক্লাবে চলে যাচ্ছি।
দাঁড়া, জগদ্ধাত্রী পুজোর মধ্যে বোন এসেছে, গত বছর আসেনি মেয়েটা, এবছর এসেছে, তাও আমার বাড়িতে থাকতে এসেছে। মা বাবা হাঁটতে পারে না, ওকে কটা ঠাকুর দেখিয়ে আমাদের কাছে দিয়ে গিয়েছে।
আরে তো কাদার মধ্যে বোন অতটা পারবে কেন কাদার মধ্যে ঠাকুর দেখতে?
তোর মরণ উঠলো কিসের জন্য? সেটা তোকে দেখতে হবে না, তোকে দেখতে হবে না।
বোনেরও তো কষ্ট হচ্ছে, বোনেরও তো কষ্ট হচ্ছে।
ওলে বাবালে, ওলে বাবালে, মানুষের সামনে ছোট লোকই বানা করছে, তার বেলায় ওর কষ্ট হচ্ছে না।
আমি কি খারাপ বলেছি তোমাকে?
অসভ্য, বাপ মায়ের কোনো শিক্ষা নেই, জানোয়ার।